সম্পত্তি দেখবি, তোর বাপদাদার সম্পত্তি, পাহাড় পাহাড় তোর বাপদাদার সম্পত্তি।
হুম।
আর বাংলাদেশে থাকতে তুই বাংলাদেশে খাইয়া বাংলাদেশের বাইরে আইন্দা। আহ, পাহাড়ে আসছি, কি সুন্দর জায়গা। আমি হোটেলে সবকিছু রাইখা লুঙ্গি পরে পাহাড় আইছি, এক অসাধারণ অসাধারণ অনুভূতি পাহাড়ের। সেই
এবারে এই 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 রুমবার মাথা বন্ধ কর।
হ্যাঁ আওয়া কি
কি এই ভিডিও করো কি?
কে ভাই?
হ্যাঁ, এই যে এই যে পাহাড়ে আইছো, তা
পাহাড়ের পাহাড়ে হ্যাঁ পাহাড় আইছি, পাহাড়ে কি ভাই?
খাজনা দিবি, খাজনা। এই জায়গা আমার বাপ দাদা সম্পত্তি।
পাহাড় আবার কেউ বাপদাদার সম্পত্তি আছে নাকি?
হয়
একই বাংলাদেশের বাইরে না দেশে?
এবারে এখন এটা বাংলাদেশের বাইরে, এই পাহাড় লই কত কিছু চলে জান না? হ্যাঁ, খাজনা ভাই কথা
না, পাহাড় আমার বাপদাদার, আমার বাপদাদার পাহাড় হয় কেমন এটা? এই পাহাড় তো আমরা পর্যটকরা আমরা ঘুরতে ঘুরতে আই এই পাহাড়ে, তা আমরা বাপদাদার এই হয় কেমন এটা?
আমার বাপ দাদার পাহাড় এখন কেমনটা লাগে এখন আর বুঝে কেমন এই পাহাড় লই কত কিছু চলে জানো?
আহ, পাহাড় লইয়ে যা চলে চলুক, পাহাড় হইলে যাইয়া যদি আমার বাপদাদার সম্পত্তি হয় তাহলে আগে হইতে হইতে, এখন আমার বাপদাদার সম্পত্তি পাইলেন কই? হ্যাঁ,
ভাই আমি কিন্তু দিয়ে দিয়ে হালামও কিন্তু কই দিলাম কিন্তু আমি।
আমরা কি সন্ত্রাসী?
এই সন্ত্রাসী মানে কি বুঝছেন?
আমরা সন্ত্রাসী? আমরা এই পাহাড় বই কি সন্ত্রাস করেন?
হ্যাঁ, না না না, সন্ত্রাস নাই, জায়গা আমাকে।
তাই আইছি আমরা, আমরা ট্যুরে আইছি, আমরা ভিডিও টিডিও বানাবো। আমরা এনবি থ্রেড দিতে আছেন, থ্রেড সুরে।
এ ভাই, এই ক্যামেরা ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা ক্যামেরা বন্ধ করো।
এই পাহাড় কারো বাপদাদার সম্পত্তি না, পাহাড় বাংলাদেশের, বাংলাদেশেরই থাকবে, এটা সব বাংলাদেশের। আমরা আমরা কি বহিরাগত?
আমরা আমরা মানি না এই এই বাংলাদেশ বাংলাদেশ আমরা মানি না, আমরা আলাদা মানুষ।
এটা আলাদা আলাদা মানচিত্র, আলাদা জেলা।
হ্যাঁ
তাই হ্যাঁ, তোরা এই বাংলাদেশের হচ্ছে বাংলাদেশের বাইরে যাই তোরা আলাদা জেলা কর, ওই জঙ্গলে যা, এই পাহাড়ে এটা বাংলাদেশের মধ্যে আনলে বাংলাদেশের মধ্যেই থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, তোমার কথা হইবে নি, তোমার কথা হইবে নি, তুমি বাংলাদেশ মানি না।
থাহো বাংলাদেশে, কত কও বাংলা, ভোটার আইডি কার্ড বাংলা, তোর পরিচয়পত্র সবই বাংলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুই এটার আবার আলাদা রাষ্ট্র আলাদা বানাইছ কেমনে?
না করতে হইবে, করতে হইবে, করতে হইবে, এটা এটা আমাকে দাবি, এটা করতে হইবে।
তোমাকে দাবি লইয়া তোমরা এই পাহাড়ে বইয়ে থাও, কাম হবে না। এটা বাংলাদেশের মানচিত্রে ছিল, বাংলাদেশের মানচিত্রেই থাকবে। বাংলাদেশের মানচিত্র থেকে এই পাহাড় বিলুপ্তি হওয়ার কোনো সুযোগ নাই, সেই সুযোগ আমরা দেব না। তোমরা এমনি আছো থাকো।
এই এই পাহাড় দেয়া, এই পাহাড় দেয়া, এই প্রশাসন সব উঠে লই যাও।
পাহাড়ে প্রশাসন থাকতেই তোরা এই দাপট দেখাও, আর যদি প্রশাসন লই যায় তাই পাহাড় কাটতে তোকে বাড়তে পারবি। আর হারামজাদারা, বাংলাদেশে খাও, বাংলাদেশি পতাকা লইয়ে তোরা ঘোরো, বাংলাদেশি ভোটার আইডি কার্ড লগে লইয়ে ঘোরো, আর তোরা আবার এটা আলাদা দ্বীপ চাও। একালে এমন মার দিমু একটা সোজা হয়ে যাবি, সোজা কথা। হ্যাঁ,
কেমন এ মেয়ে কেমন কথা কন, এ মেয়ে কেমন কথা কন, এ আমার কি পাহাড় কোনো অধিকার নাই? হ্যাঁ, এটা আমাকে বাপদাদার সম্পত্তি, আর আমার কেমন নেবেন কেমন কথা কন?
তোর বাপ দাদার সম্পত্তি দেখবি, তোর বাপ দাদার সম্পত্তি, পাহাড় পাহাড় তোর বাপ দাদার সম্পত্তি।
হুম।
আর বাংলাদেশে থাকতে তুই বাংলাদেশে খাইয়া বাংলাদেশের বাইরে আইন্দা।